প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি হাতিয়া তমরুদ্দি লঞ্চ ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন তমরুদ্দি লঞ্চ ঘাটে হাজার হাজার মানুষ সংবর্ধনা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের হাতিয়া আগমন উপলক্ষে তমরুদ্দি লঞ্চ ঘাটে শত শত হাজার হাজার মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাতিয়ার কৃতি সন্তান হান্নান পৌঁছাবে লঞ্চে করে। আপনারা দেখতে পাচ্ছেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব সহ বিভিন্ন সংগঠন, বাংলাদেশ কুটির হাতিয়ার বিভিন্ন কর্মীগণ এখানে দাঁড়িয়ে রয়েছে আব্দুল হান্নান মাসুদের অপেক্ষায়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সমন্বয়ক হাতিয়া আসতেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লঞ্চ অলরেডি হাতিয়া তমরুদ্দি ঘাটে বিট করবে। অল্প কিছুক্ষণের মধ্যে হান্নান চলে আসবে হাতিয়ার মাটিতে। সমন্বয়ক হান্নানকে দেখার জন্য আপনারা দেখতেছেন শত শত মানুষ দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করতেছে হাতিয়ার সন্তান হান্নানকে দেখার জন্য। সকাল থেকে অনেক মানুষের জনসমাগম তমরুদ্দি লঞ্চ ঘাটে লক্ষ্য করা গেছে। আবার অনেকে সংবর্ধনা দেওয়ার জন্য হান্নানের বিভিন্ন ফেস্টুন এবং ব্যানার তৈরি করেছে। ইতিমধ্যে লঞ্চ তমরুদ্দি ঘাটে এসে পৌঁছেছে। আপনারা দেখতেছেন হান্নান গতকাল ঢাকা থেকে লঞ্চ ফারহানে উঠেছে। লঞ্চ ফারহান অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে তমরুদ্দি লঞ্চ ঘাটে এসে পৌঁছবে। যারা আছেন তমরুদ্দি লঞ্চ ঘাটে শত শত মানুষজন, জনতা, অনেকেই হান্নানকে দেখার জন্য তীব্র উচ্ছ্বাস, বিজয়ের উল্লাস। এ যেন হাতিয়ার মনে হয় কিংবদন্তি আসতেছে হাতিয়াতে, হাতিয়ার মাটিতে এই প্রথম আসতেছে হান্নান। দেশ স্বাধীন দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পর অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চ তমরুদ্দি লঞ্চ ঘাটে এসে ভিড় করলো। মানুষ অপেক্ষা করতেছে। ইতিমধ্যে হান্নান লঞ্চ থেকে নামবে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ অপেক্ষা করতেছে হান্নানকে এক নজর দেখার জন্য। আপনারা জানেন নলছিড়িয়া ইউনিয়নের শহীদ লিটনের কবর জিয়ারতের জন্য হান্নান আসতেছে এবং পাশাপাশি হাতির বিভিন্ন জায়গায় বক্তব্য রাখবেন এবং তার পরিবারের সাথে অনেকদিন দেখা হয় না সমন্বয়কের। অবশেষে পরিবারের সাথে নিজের মাতৃভূমিতে আসতেছেন আর সমন্বয়ক হান্নান। সমন্বয়ক হান্নানের সাথে রয়েছেন হাতিয়ার বিভিন্ন দলের নেতাকর্মীগণ। তারা হান্নানকে আগানোর জন্য ঢাকায় গিয়েছিল। ঢাকা থেকে একসাথে হয়ে হান্নান সহ হাতিয়াতে ফিরে এসেছে। দেখতে পাচ্ছেন বিশাল একটা ব্যানার জুড়ে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব হান্নানকে স্বাগত জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে হান্নান তমরুদ্দি লঞ্চ ঘাটে হাতিয়ার মাটিতে নিজের মাতৃভূমিতে এসে পৌঁছেছেন অলরেডি। এখন এখান থেকে যাবে নলছিড়া ইউনিয়নের শহীদ লিটনের কবর জিয়ারত করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির ভিতরে হাজার হাজার মানুষ হান্নানকে দেখার জন্য অপেক্ষা করছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে হান্নান অলরেডি তমরুদ্দি লঞ্চ ঘাটে নিজের মাতৃভূমিতে এসে পদচারণা করছে। শত শত মানুষ তাকে ঘিরে ভিড় করছে, দেখতে পাচ্ছেন আপনারা।